ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। জানেন তো, শাস্ত্র বলে যে ব্যক্তি একবার ভোগ দর্শন করে ভগবান তার কপালের সকল প্রকার দুর্ভোগ একেবারে শেষ করে দেয়। ওই যে কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। যার সঙ্গে যেমন কর্ম করবেন ভগবান আপনাকে সেই কর্মের ফল অবশ্যই প্রদান করবে। তাই আমরা বৈষ্ণবরা সকলের সঙ্গে ভালো ব্যবহার করি, সদাচারী আচরণ করি, যাতে ভগবান আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও।
ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি এবং শাস্ত্র বলে যদি ভগবানকে ভোগ নিবেদন করতে হয় তবে তার মধ্যে অবশ্যই তুলসীপত্র নিবেদন করতে হবে। তুলসীপত্র নিবেদন না করলে ভগবান সেই ভোগ কখনোই গ্রহণ করে না। আজ মা ওদের জন্য নিজে হাতে সূর্যমুখী ফুল নিয়ে এসেছিল এবং সূর্যমুখী ফুল দিয়ে আজকে ওদের শৃঙ্গার করিয়েছি। দেখতে অপরূপ সুন্দর লাগছে। অনেক দিন পর সূর্যমুখী ফুল নিয়ে এসেছে আমার মা। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ একটি গোপুসোনা, ওই গোপুসোনা আমার মামার মেয়ের গোপু। ওই গপু এসছে অঙ্গরাগ করতে। ওই গোপুসোনার অঙ্গরাগের ভিডিও খুব শীঘ্রই আসবে তোমাদের কাছে। যারা নিজের গোপুসোনাকে অঙ্গরাগ করাতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আজকের ভিডিওটির টাইটেলে আমি আমার নাম্বার অবশ্যই মেনশন করে দেবো এবং ওই নাম্বারে তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার প্রাণমোহন এবং রায়কিশোরীকে আমি কিন্তু নিজে হাতে অঙ্গরাগ করিয়েছি। একটু সময় নিয়ে, বেশি সময় করে আমি ওদের একটু একটু করে অঙ্গরাগ করেছি। আসলে আমার মনে হয়েছে যদি আমি অন্য কাউকে দিয়ে আমার গোপুসোনার অঙ্গরাগ করাই তবে হয়তো আমার মনের মতন অঙ্গরাগ করতে পারবে না এবং ওরা যে আসলে নিজের কেমন রূপ দিতে চায় সেই রূপটাও হয়তো সেই আর্টিস্ট করতে পারবে না। এবং সর্বোপরি আমি নিজে হাতে ওদের অঙ্গরাগ করেছি এবং আমি যে ওদেরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, তাই আমি কখনোই আমার কাজ ছাড়া করি না। আলু ভাজা তো সবাই কম বেশি খায়, কিন্তু আজকে যেভাবে আলু ভাজা করেছি, এই আলু ভাজা করার যে পদ্ধতি, সেই পদ্ধতি শিখেছি আমি আমার গুরু মায়ের থেকে। আমার গুরুমাও কিন্তু আমি মায়ের বাড়িতে গেলে আমার জন্য এইভাবে আলু ভাজা করে। আসলে বাড়িতে আমি সেভাবে কখনো এইভাবে আলু ভাজা করিনি, আজকে প্রথমবার আমি এইভাবে আলু ভাজা করেছি। আর যেহেতু প্রচুর গরম, তাই গরমে করমচা ডাল করেছি। আপনাদের ওখানে করমচা ডালকে কি বলে অবশ্যই জানিও কমেন্টে। আমাদের এখানে করমচাকে করমচা এবং করমচা এই দুটি নামে সবাই জানে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু দুধ, ঘি, মধু এই সমস্ত কিছু খেতে অত্যন্ত পছন্দ করেন, কিন্তু আমাদের রাধারানী তিনি কিন্তু সবসময় পছন্দ করেন ঝাল মশলা এই সমস্ত খাবার। আর কিছুদিন পরই রথযাত্রা, ভগবান পতিত পাবন জগন্নাথ দেবের অনুষ্ঠান। রথযাত্রায় কে কে পুরীতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু রথযাত্রার সময় শ্রীক্ষেত্র পুরীতেই থাকছি। কারা কারা আমার সঙ্গে দেখা করতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তবে আমি সেই দিনটি তোমাদের জন্য ফাঁকা রাখবো। এবং সর্বোপরি জগন্নাথ দেব যেহেতু পতিত পাবন, তিনি কিন্তু ভক্তের ডাকে সর্বদা সাড়া দেয়। জানেন জগন্নাথ দেবের চোখের পাতা কেন নেই? জগন্নাথ দেব বলেন, যদি কোনো ভক্ত এত ভিড়ের মধ্যে আমায় দর্শন করতে না পারে, যদি মন খারাপ করে সেই ভক্ত চলে যায়, কিন্তু আমি সর্বদা সেই ভক্তকে দর্শন করি। সেই জন্যই কলিযুগের পতিত পাবন জগন্নাথ দেবের চোখের পাতা নেই। জানেন তো, পুরীক্ষেত্র অর্থাৎ শ্রীক্ষেত্র কিন্তু দেবী বিমলার আবাসস্থান, ওখানে দেবী বিমলা বসবাস করেন। অনেক বৈষ্ণব আছেন যারা মা কালীকে বা দেবী শক্তিকে আরাধনা করেন না, কিন্তু জানেন তো সর্বস্থানে কোনো না কোনো দেবী বিরাজ করেন। যেখানে দেবতা থাকে সেখানে দেবী থাকে। যেহেতু অনেক গরম, এই গরমে বেশি কিছু রান্না করতে পারিনি, যৎসামান্য আয়োজন করেছি। আজ করেছি সয়াবিন আলুর রসা, করমচা ডাল এবং আলু ভাজা। ওই যে প্রথমেই বললাম আমার গুরুমায়ের থেকে শেখা এই আলু ভাজার রেসিপি এবং করমচা ডাল, সয়াবিন, এই সমস্ত কিছু নিজে নিজেই শিখেছি। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু নিজে হাতে করতে হয়। ভগবানের শৃঙ্গার, ভগবানের স্নানাদি, ভগবানের অর্চন, ভগবানের রান্না, ইচ অ্যান্ড এভরিথিং নিজে হাতে করতে হয়। যারা বৈষ্ণব রয়েছেন তাদের অনন্ত গুণ। ওই যে কথায় আছে না, ব্রাহ্মণের 9টি গুণ, কিন্তু বৈষ্ণবের অনন্ত গুণ। কারণ বৈষ্ণবকে সমস্ত কিছু নিজে হাতেই করতে হয়। ওদেরকে ভোগ পাইয়ে দিয়েছি, এখন ওদেরকে বিশ্রামে বসিয়েছি। যেহেতু খাওয়া দাওয়ার পর সকলকে একটু বিশ্রাম নিতে হয়, তাই আমার অনাদিরাধে গোবিন্দ, আমার রাধা মদন গোপালকে বিশ্রামে দিয়েছি। এখন ওরা বিশ্রাম করুক।
জীবন মানেই কিন্তু সংঘর্ষ। জীবনে বেঁচে থাকতে গেলে লড়াই অবশ্যই করতে হবে এবং অধিকারের জন্য সর্বপ্রথম লড়াই করতে হবে। ভগবান অনাদিরাধে গোবিন্দ শ্রীকৃষ্ণ বলেছেন, যার ওপর তোমার অধিকার রয়েছে তার জন্য তুমি অবশ্যই লড়াই করতে পারো নিজের অধিকার ফিরে পাওয়ার জন্য। কিন্তু যার ওপর তোমার অধিকার নেই তুমি সেটি ফিরে পাওয়ার জন্য লড়াই করতে যেও না, এতে তোমারই বিপদ হবে। এবং যদি কিছুটা ছেড়ে দিলে সুখ পাওয়া যায়, জীবনে আনন্দ পাওয়া যায়, তবে কিছুটা ছেড়ে দেওয়া উচিত। তাই যখন কোনো ব্যক্তি আপনাকে নিয়ে এবং আপনার সম্মান নিয়ে বারংবার খেলা করবে, তখন তার বিচার অনাদির আদি গোবিন্দের উপর ছেড়ে দিন। দেখবেন তিনি তার যথোপযুক্ত বিচার করবেন এবং তাকে শাস্তি প্রদান করবেন। আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন।